নক্ষত্রপুঞ্জের মতো জ্বলজ্বলে পতাকা উড়িয়ে আছো আমার সত্তায়। মমতা নামের প্লুত প্রদেশের শ্যামলিমা, তোমাকে নিবিড় ঘিরে রই সর্বদাই। কালো রাত পোহানোর পরের প্রহরে শিউলি শৈশবে পাখি সব কয়রব বলে মদনমোহন তর্কালঙ্কার কি ধীরদত্ত স্বরে প্রত্যহ দিতেন ডাক, তুমি আর আমি অবিচ্ছিন্ন, পরস্পর মমতায় লীন। ঘুরেছি কারণে তার নেচে নেচে যেখানে কুসুমকলি সবই ফোটে জোটে অলি ঋতু সংকেতে। আজন্ম আমার সাথী তুমি, আমার স্বপ্নের সেতু দিয়েছ গড়ে পলে পলে, তাই তো ত্রিলোক আজ সুনন্দ জাহাজ ভিড়ে আমারই বন্দরে। গলিত কাচের মতো জলে ফেনাত দেখে দেখে রঙিন মাছের আশায় চিকুন ছিপ ধরে গেছে বেলা। মনে পড়ে কাঁচি দিয়ে নকশা কাটা কাগজ বোতলের ছিপ ফেলে সেই কবে আমি হাসি খুশি খেয়া বেয়ে পৌঁছে গেছি রত্নদ্বীপের কম্পাস বিহনে। তুমি আসো আমার ঘুমের বাগানেও, সে কোন বিশাল গাছের কোঠর থেকে লাফাতে লাফাতে নেমে আসো, আসো কাঠবিড়ালি রূপে। ফুল মেঘমালা থেকে চকিতে ঝাঁপিয়ে পড়ো ঐরাবত সেজে, সুদূর পাঠশালার ৫১টি সতত সবুজ মুখের মতোই দুলে দুলে ওঠো তুমি। বারবার কিংবা টুকটুকে লঙ্কা ঠোঁটটিয়ে হয়ে কেমন দুলিয়ে দাও স্বপ্নময়তার চৈতন্যের দ্বার। আমার এই অক্ষিগোলকের মধ্যে তুমি আঁকি তারা, যুদ্ধের আগুনে মারির তাণ্ডবে প্রবল বর্ষায় কি অনাবৃষ্টিতে। বারো বনিতার নুপুর নিক্কনে, বনিতার শান্ত ঘৃণার ধিক্কারে, নৈরাশ্যের এলো থাবড়ির চিৎকারে, সৃষ্টির ফাল্গুনে হে আমার আঁখি তারা তুমি উন্মিলিত সর্বক্ষণ জাগরণে। তোমাকে উপড়ে নিলে বলো তবে কি থাকে আমার? ১৯৫২ দারুণ রক্তিম পুষ্পাঞ্জলি বুকে নিয়ে আছো সগৌরবে মহীয়সী। সে ফুলের একটি পাপড়ি ছিন্ন হলে আমার সত্তার দিকে কত নোংরা হাতের হিংস্রতা ধেয়ে আসে। এখন তোমাকে নিয়ে খেউড়ার নোংরামি, এখন তোমাকে ঘিরে খিস্তি খেউড়ের পৌষ মাস, তোমার মুখের দিকে আজ যায় না তাকানো। বর্ণমালা, আমার দুঃখিনী বর্ণমালা।